চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেছি।
চব্বিশ বছরে টিয়া ফাইলেছেন। হাই রে, কি যে করবাম কিছু তো বুঝতাছি না। অনেক দিন ধরে কাম কাজ কিছুই নাই, একটা অটো কি নাম টিয়া লাই কিনা হয় না, মাইসা টান কেউ টান টিয়া পাই না। হ্যাঁ, একটা বুদ্ধি আইছে আমার, বিদেশের কথা কইলেই মাইসে টেহা দিব, লুবে টেহা দিব। তাহলে আজ থেকে এইটাই করুন লাগবো, তাহলে মানুষে টেহা দিব। যাই, টেহা কেমনে লোন লাগে এটা আমার ঠিক জানা আছে। ভাবি, আমি একটা কথা কই বেড়াইছিলাম।
কি কইবেন তাড়াতাড়ি কইন, আমার আরো কাম আছে, দুহুরিয়া রান্ধন লাগবো, বাচ্চার বাপ আইবো খাইবার লাগিয়া।
আমি না অনেক আশা হয়ে আইছি, আমি না সামনে মাসে বিদেশ যাইতাছি, আমার না এক লাখ টেহা দিন।
আইনে আশা করি আইসুন বালা কথা, আমার কাছে তখন টিয়া পয়সার বাউ নাই।
আপনি আমার টেহা দি দেন, বিদেশ গিয়ে দুই মাসে সুদ আর আসলে আমি দেয়া দেম না।
বাচ্চার বাপ আয়োগ, বাচ্চার বাহের লগে আলাপ করিয়া দেখি বাচ্চার বাহের তেন হারলে টিহা থাকতারে, আইনে কালকে আইন যে।
ভাবি, ভাবি বাউ কি?
এক লাখ টিয়া প্রতি মাসে সুদ আইব দশ হাজার টিয়া, দুই মাসে বিশ হাজার টিয়া, সুদে আসলে এক লাখ বিশ হাজার টিয়া দিয়া দিবা।
আরে আপনি চিন্তাই করুন না, বুঝুন, আমি দুই মাস পরে আপনার টেহাটি দেয়া দেন, বুঝুন। যা হোক, আমার অনেক উপকার হয়েছে। হাই রে, কতদিন আগে খায়ের ভাই না মাসের টাইম পাঁচ হাজার টেহা হাওলা চাইছি, হাওলা তো দিছে না। একটা অটো কিনবার চাইছি, মাসে কত মাসের টাইম সুদ দিতে চাইছি, তাও দিছে না। এখন বিদেশ যাইম যে এর লিগা আমার টেহা দিছে। হাই রে মানুষ, কত বহুরূপী দেখা।
ভাই আইনে যেন বিদেশ যাইবেন কইছুন, আইনে তো বিদেশ যাইতা শুনিয়া আমার কাছ থেকে যেন দুই মাসের কথা কইয়া টিয়া আনছিলাইন, অন্ত তিন মাস হয়েছে, আইনে তো কোনো পাত্তাই পাই না, আমার টিয়া ডিয়ালা ফেরত দেল।
আমনে এনতে দুই মাসের কথা কইয়া টেহা তো আনছিলাম, এখন তো আমি বিদেশ যাই পাইছি না, মায়ের খাইছি। তা আপনারা কইছিলাম বিদেশ গেলে আমি আপনারা সুদে আসলে টেহা দেম, তাহলে আমি কারণ আপনার টেহা সুদে আসলে সবই দেম, আমি বিদেশ আগে গেল।
আইনে কোন বছর না কোন বছর বিদেশ যাইন সেই কথা আমার শুনলে লাভ আছে? বাচ্চার বাহে এই টিহা লাগে আমার লগে দিনে রাইতে মারামারি করে, কার্য করে, আমি এত কিছু বুঝি না, আমার টিহা ইহনই লাগবো।
শুনুন, আপনার টেহা মাংনা আনছি না, সুদে আনছি। তে সুদ হইতে থাক, সুদে আসলে একবারই দেম, আমি বিদেশ গেলই, এর আগে আমি টেহা করতে দেম।
আইনটারে আমি বালা মতন বুঝাইয়া কইয়া গেছি, চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেছি, আমার ভাই বালা মতন গেটিয়াডি দেন যেন আমি ওখান যাইতাছি কে।
চব্বিশ ঘন্টা আমার টাইম দিছে, আরে চব্বিশ বছরে টেহা ফাইলেছেন।